এখন বাজে ভোর 5:30 মতো। তো দেখো চারিদিকটা পুরো অন্ধকার, পুরো অন্ধকার বলতে পুরোই অন্ধকার। আমি বুঝতে পারছিলাম না এটা ভোর নাকি রাত, কারণ এই টাইমে কোনোদিনও ওঠা হয় না। তো কোনোদিন বলতে বহু বছর পর আমি এই টাইমে যা হোক ঘুম থেকে উঠলাম। তো যাই হোক এক জায়গায় যাব সেই কারণে ওঠা, না হলে হয়তো ওঠা হতো না আমার। আর এদিকে এসে তো আমি বুঝতেই পারছি না এত অন্ধকার থাকে 5:30টার সময়। আর স্টেশনে চলে এসেছি, আর এখন দেখো বাজে 5:46, আর এইদিকে সবাই ট্রেন ধরবে, আর আমি এখানে চলে এসেছি স্টেশনে। তো আমি কোথায় যাচ্ছি এত ভোরবেলা, কে কে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সবটা দেখতে হলে কিন্তু, জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমরা শেয়ার করো, আমার পাশে থেকো। আর এই যে আমি আছি, ছোট আছে, ভাই আছে, আর এই যে বিলু কাকু, তো এটা কাকু হয়। তো আমরা এখন কোথায় যাচ্ছি, হ্যাঁ বলে দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এখন মুর্শিদাবাদ। তো এই যে ভাই স্টেশনে এসে ওর খিদে পেয়ে গেছে, তো সেই কারণে এখন কচুরি খাচ্ছে। আর ওর চোখ মুখটাও দেখো পুরো ঘুম ঘুম। আর এইদিকে বিলু কাকু আর ছোট তোমার বাদাম ছোলা মুড়ি এইগুলো খাচ্ছিলো। আর আমার খুব একটা বাজে অভ্যাস আছে, আমি খুব সকালে খেতে পারি না, আর চা না খেলে তো আমার কিছুই খেতে ইচ্ছা করে না। তো আমি না কিচ্ছু খাইনি, আমার একটুও ভালো লাগছিলো না অত সকালে খেতে। তারপরে দেখো রানাঘাট স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো রানাঘাট থেকে তোমার ওই 7টার দিকে ট্রেনটা ছিল। তো আমরা লালগোলাতে উঠেছিলাম, আর সকাল সকাল ছিলাম বলে পুরোটাই ট্রেনটা ফাঁকা ছিল। তারপরে একটু ট্রেনের মধ্যে আমি চা খেয়ে নিলাম যেতে যেতে। আর এদিকে ভাই খাচ্ছিলো প্যাটিস। তো আমি বাইরের খাবার খুব একটা খাই না, তো কিছু সময় খাই। আর এইদিকে দেখো দেখতে দেখতে 2 ঘন্টা 40 মিনিট পার করে চলে এসেছি মুর্শিদাবাদ। আর এই মুর্শিদাবাদ কেন এসেছি সেটা কি তোমরা জানো? হ্যাঁ, আজকে এসেছি মুর্শিদাবাদে এই কারণেই, কারণ হাজারদুয়ারি ঘুরতে যাব। এর আগে আমি কোনো দিনও মুর্শিদাবাদ বা হাজারদুয়ারি আসিনি, তো বলতে পারো আমি প্রথমবার আসছি। আর এই যে ঘোড়ার গাড়ি, তো মুর্শিদাবাদ এসেছি আর ঘোড়ার গাড়িতে উঠবো না তা তো হয় না। তো উনি যিনি হচ্ছে ঘোড়ার গাড়ি চালাচ্ছিল উনি বলল যে এখানে মানে 4টে না 5টা দেখার জায়গা আছে, তো উনি পুরোটা ঘুরিয়ে দেখাবে, তো সেই কারণে উঠেছিলাম। আর এটা তারপরে এখানে তো তোমার লালবাগান না লালগোলা কোর্ট, যা হোক এই জায়গাটার নাম ছিল আমি ভুলে যাচ্ছি। তো এসে একটু সকালের খাওয়া দাওয়া করে নিলাম।
করে নিয়ে এই যে এখানে টিকিটের কাটা হলো, টিকিট কেটে এই যে ভেতরে আমরা চলে আসলাম। আর এখানে নাকি, আর হ্যাঁ, এখানে কী কী মুভির শুটিং হয়েছে তোমরা যদি জেনে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর এই জায়গাটা মানে সত্যি কথা বলতে আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ, আমার বেশ ভালো লেগেছে এই জায়গাটা। অনেকটা টাইম ছিলাম, অনেকটা টাইমে আমরা ঘুরেছি। আর আমি কিন্তু কয়েকদিন আগেই গেছিলাম, যেই টাইমটা শীত শীত ছিল, তো সেই টাইমটাই গেছিলাম। আর <laughs> তো এতদিন পর আমি ভিডিওটা দিচ্ছি, আর প্রচণ্ড মানে মুখে রোদ লাগছিলো, তো আমি ঠিকমতো তাকাতে পারছি না। আর এর ভেতরে অনেক কিছু আমি স্কিপ করে গেছি, তোমাদের দেখাতে পারিনি। তো সেইগুলো আমি ছোট ছোট কোনো ভিডিওতে চেষ্টা করব পোস্ট করার, কারণ না হলে সবটা দেখাতে গেলে না প্রচুর বড় ভিডিও হয়ে যাচ্ছিলো। তো যেই কারণে আমি সবটা তোমাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করতে পারলাম না। তো তারপর দেখো এর ভেতরটা পুরোটা আমাদের ঘোরা হয়ে গেছে। আর এখানে ছিল দেখো প্রচুর গাছ বাগান, মানে বলতে পারো এখানে গরমকালে প্রচুর মজা লাগবে ওই জায়গায় থাকতে। তারপর ওই যে লাল বাগান ঘোরার পরে আমি হয়তো জায়গাটার নাম ভুলও বলছি, আমার ঠিক খেয়াল নেই। আসলাম জগৎ শেঠের বাড়ি। তো জগৎ শেঠের বাড়িতে সেই রকম কিছু ছিল না, বাট ভেতরে মানে ভিডিও করার পারমিশন ছিল না। তারপরে আসলাম, এটাকে বলছিল নকল হাজারদুয়ারি। তো এখানে আসলাম, এখানে এসে অনেক কিছু জানলাম। আর এই যে কাকু ছোটো আর ভাই মন দিয়ে শুনছে, উনি হচ্ছে গাইড ছিলেন আমাদের, সব কিছু বলে বলে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলেন যে এখানে এই ছিল এই ছিল। তো সেইগুলো কী কী বলেছে আমি ভুলে গেছি। তো যাক, ওই জায়গাটা ঘুরে আমরা চলে আসলাম। আর ভালোই লাগছিলো কিন্তু ঘুরতে, অনেক কিছু জানতে পারছিলাম। তারপর ওখান থেকে মানে মোটামুটি আমরা অনেক জায়গায় ঘুরে নিয়েছি, তো ঘুরে চলে আসলাম এই যে একটা হোটেলে খেতে। তো এখানে আমরা 150 টাকা করে থালি নিয়েছিল, তোমার কাতলা, মানে হ্যাঁ কাতলা মাছের থালি ছিল আর কি। তো অনেক কিছু কিন্তু আইটেম ছিল এখানে দেখো। আর এইদিকে ভাই নিয়েছিল বিরিয়ানি, আর আমি যেহেতু বিরিয়ানি মানে থেকে বিরিয়ানির দোকানের পাশে থেকে থেকে আমার এখন আর বিরিয়ানিটা অতটা খেতে ইচ্ছা করে না। এখানে তোমার ছিল ডাল, পাঁপড় ভাজা, আলু ভাজা, একটা পাঁচমিশালি সবজি, এদিকে তারপরে কি ছিল বাঁধাকপির তরকারি, সয়াবিনের তরকারি, মাছ, অনেক কিছু ছিল। তো মানে খাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল। আর এইদিকে তোমার ডাল আর ভাতটা পুরো আনলিমিটেড ছিল। আর তারপরে আর খাওয়া দাওয়া করে ওখান থেকে চলে আসলাম একদম হাজারদুয়ারি, কারণ একদম হোটেলটা থেকে 2 মিনিট হয়তো হেঁটে আসলেই হাজারদুয়ারিতে লাগবে। তো আমরা যেই টাঙ্গাইলে উঠেছিলাম, তো উনি বলল যেখানে নামিয়ে দেবো ওখান থেকে তোমরা খাওয়া দাওয়া করে একেবারে হাজারদুয়ারি চলে যাবে। তো এখানে চলে আসলাম, জায়গাটা তো বেশ পছন্দ হয়েছিল। আর সত্যি কথা বলতে সেই রকম কেউ আমার ফটো তুলে দেওয়ার ছিল না বলে কেউ আমি সেই রকম কোনো ফটো তুলতে পারিনি, আর রিলসও আমি করিনি, দু একটা করেছিলাম। আর এর ভেতরে তো ফোন অ্যালাউই না। একটা ভাই ছিল, তো ভাইটা না ভেতরে ব্লগ করবে বলে যাচ্ছিল, তো ওই ভাইটাকে তো বারণ করলো। আর আমার হাতে ফোন ছিল দেখে ভাবছে আমিও হয়তো ভিডিও করব। তো আমার ফোনটা কিন্তু পুরোটাই সুইচ অফ করে দিয়েছিল, দিয়ে ভেতরটাই ঢুকতে দিয়েছিল। তো কী আর করা যাবে, তোমাদের ভেতরে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। তারপর ওখান থেকে একটু কোনো রকম ঘুরে এই যে আবার চলে আসলাম আমরা মুর্শিদাবাদ স্টেশনে। আর এই যে আমাদের ট্রেনও ঢুকে গেছে, কারণ কি শেয়ার করবো, ভেতরে তো ফোনই অ্যালাউ না। তো আমারও খুব খারাপ লাগছিলো যে এসে আমি কিচ্ছু ইয়ে করতে পারলাম না। আর এই যে তারপরে দেখো আমরা ট্রেনে বসে পড়েছি, আর ট্রেনে কিন্তু বেশ ভিড় ছিল। তারপরে ট্রেনটা তোমার 35 থেকে 40 মিনিট লেট ছিল। আর এইদিকে আমাদের গেদের ট্রেনটা দাঁড়িয়েই ছিল, ভাবছিলাম হয়তো পাবো না, কিন্তু যাই হোক পেয়ে গেছি। আর 2 মিনিট লেট হলে হয়তো এই ট্রেনটা পেতাম না। তারপরে এই যে নেমে পড়লাম আমাদের স্টেশনে। এবার আমি বাড়ি যাব, কারণ সারাদিনের এত জার্নি আমার আর ভালো লাগছে না। আর চোখ মুখের অবস্থাটা দেখো, সকালবেলায় বেরিয়েছিলাম একরকম অবস্থা নিয়ে, আর এখন বাড়ি যাচ্ছি কি বাজে অবস্থা নিয়ে।